আসসালামু আলাইকুম। আমার হাতে নিয়ে এসেছি একটা সুন্দর গয়না। আর গয়নাটা কিসের জন্য এনেছি, কি করুম, মানে কিসের জন্য পিন্দুম, কানবিন্দানি না মুসলমানি না বিয়ার অনুষ্ঠান, মানে অনুষ্ঠান বলতে তো কত অনুষ্ঠানই আছে, আমি কিসের জন্য মানে আয়োজন করতাছি, এত হই হুল্লো কিসের জন্য, আপনারা কমেন্টে জানাইবেন। তা আমি কোথায় যেতাছি আমার সাথে থাকেন ও দেখতে থাকেন। আর অনুষ্ঠান বলতেই তো বুঝতে পারেন, এটা নাই এটা নাই, মানে হাজার থাকলেও আপনার শুধু এটা নাই সেটা নাই, এটাই স্বাভাবিক। তো আমি যে গয়নাটা যে প্রোগ্রামের জন্য এনেছি এই গয়নাটাও ঠিক আছে। তো আমার হাতে দুইটা মনে করেন ফুলের গয়না রিয়া বানামো, চুড়ি বানামো। তো চুড়িটা বানাইতে হইলে আমাদের জিঞ্জিরা যাইতে হইব। তো জিঞ্জিরা গেলাম, যায়া মনে করেন ফুলের দোকানে যায়া ফুল সুন্দর করে পছন্দ কইরা দুইটা হাতের বালা বানাইতে দিলাম ফুল দিয়া সুন্দর কইরা। তে ভাগ্নিরা কয় জিঞ্জিরা যখন আইছি তাহলে চটপুরি খামো না, এরকম তো হইতেই পারে না। তো বাইরে কইলাম আপনি বানাইতে থাকেন, বানাইতে তো সময় লাগে, আমরা দুইটা মনে মনে করেন একটু চটপুরি টটপুরি খাই আহি, আর যা যা কেনার দরকার একটু টুকটাক কেনাকাটাও কইরা আসি, এখানে সময় লস কইরা লাভ নেই। কে আমি আবার এখানে কাজ না, আমার আরো আরো কাজ বাকি আছে। তা আমি কি কি করি আমার আগার থেকে গোড়া পর্যন্ত বলকটা না দেখলে বুঝতেই পারবেন না। আর ফুলটি কি সুন্দর দেখতে পারতাছেন, তো দেখেন। তো আমরা মনে করেন টোটাল চারজন আইছি, চারজনের জন্য চার প্লেট ফুচকা অর্ডার দিছি। হইতে পারে মানুষটা অনেক বড় সড়ো, কিন্তু এক প্লেটের উপরে ফুচকা খাওয়া যায় না। আর আমি এমনিও খাইবার চাই নাই, কি লেগে আমি এমনি অনুষ্ঠানে প্রোগ্রামে যাবো, ওইখানেও অনেক আয়োজন আছে ফুচকা টুচকার। তো মনে করেন ভাগ্নিরা মর্জি গলার বাচ্চা পোলা পাইন নিয়ে আইসে, ওকে খালি মুখে নিমু, এটা তো কোনোভাবেই হইতে পারে না। তা আমার হাতের মাপ দিয়ে ভাই বানাইছে চুড়ি দুইটা, খুবই সুন্দর হইছে। তা ভাইরে টাকা দিয়ে আমি যেখানে যাওনের আবার সেখানে চলে যেতাছি রিক্সা নিয়ে। আইসা পড়লাম, দেখতে পারতাছেন কোন জায়গায় বিউটি পার্লার কাকুলি আপার। আমাদের এই কেরানীগঞ্জ জিঞ্জিরার নতুন পার্লার দিছে, সেটা জনি টাওয়ারের চারতলায়। তো সব সময় তো সচরাচর অনেক পার্লারই সাজছি, আপার সেলুনটা যখন পার্লারের দিছে, আর চিন্তা ভাবনা করলাম যে আপার পার্লারে আমরা দেখি একটু সাজুগাজু কইরা যে শ্বাসটা কীরকম হয়। তা আমার মনে হয় আশা করি ভালোই হইব। কি লেগা কাকুলি আপার এমনি অনেক হাত ভালো আর কাজের অভিজ্ঞতা অনেক ভালো, সে আশা করি আইছি। আর সে কাজগুলো ভালো, আশা বলতে না, কাজগুলো ভালো। অনেক জনের মুখে মুখে শুনছি, আবার নিজের চোখেও দেখছি কিছু কিছু কাজ। আপা অন্যরকম মানুষ, আচার ব্যবহারও ভালো, আগে পিছে মানে আপার সাথে সরাসরিভাবে কথা হয়নি, মোবাইলে হয়েছে। তা আমরা মোবাইলে মনে করেন আগের দিন কন্ট্যাক্ট করছি, সে বলছে যে ছয়টা বাজে আইসা পড়েন। তা আমরা ছয়টা বাজে না, ছয়টা পনেরোতে পার্লারে ঢুকলাম। পার্লারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, দেখতে পারতাছেন। তা আপার সাথে কথা বললা তো আমার আগেই কথা কন্ট্যাক্ট করা, হপায় শুধু সাজার অপেক্ষায়। তো কীরকম করে আমার সাজায় দেখতে থাকেন। তাহলে তো আপনার শেষ পর্যন্ত আমার সাজের ভিডিওটা দেখলেনই আগার থেকে গোড়া পর্যন্ত। আমার আগামীকালের ভিডিও দেখার জন্য চোখ রাখুন, ও আমি কোথায় যাই কি করি। তে ভাইয়েরা বোনেরা আমার শ্বাসটা ও আমার ড্রেসটা কীরকম লাগলো কমেন্টে জানে। ড্রেসটা যেদের প্রোগ্রাম তাদের গিফট করছে, তো ড্রেসটা কীরকম হইলো আর আমার শ্বাসটা কীরকম হইলো, আমি কোথায় যাই কি করি ভিডিও আগামীকালের ভিডিওর জন্য চোখ রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।